গৃহশ্রমিক যারা লোকের বাড়িতে কাজ করে, দিয়ে রোজগার করে, কাজ করে তাদের জীবিকা নির্ভর করে, তাদেরকে আমরা গৃহশ্রমিক বলি। পরিচারিকার কাজ করে, কিন্তু সরকারিভাবে তাদের শ্রমিকের অধিকারের জন্য একটা লড়াই চলছে।
পরিচারিকার কাজ করেন ওরা, আমাদের ঘরবাড়ি খেয়াল রাখাটাই ওদের পেশা। রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে ওরা রোজ আসে শুধু আমাদের সংসার সাজিয়ে গুছিয়ে রাখতে। বিনিময়ে পারিশ্রমিক মিললেও সম্মান জোটে না ওদের কপালে, বরং হেনস্থা লাঞ্ছনাই যেন ওদের প্রাপ্য। পেটের দায়ে যারা নিজের সংসার ফেলে আমাদের ঘর গোছাতে আসেন, সেই সব গৃহশ্রমিকদের পাশে এবার প্রয়াস স্বেচ্ছাসেবী সংগঠন। পাশাপাশি সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, গৃহশ্রমিকদের জন্যও আইন থাকা প্রয়োজন। সেই আইনে কি কি থাকছে, কিভাবে আইন পাশে দাঁড়াবে তাদের, নানাবিধ বিষয়ে আলাপ আলোচনার আয়োজন প্রয়াস সংগঠনের। এদিনের সভায় উপস্থিত ছিলেন সমাজের নানা স্তরের মানুষ, ছিলেন একাধিক তথাকথিত গৃহশ্রমিক বা পরিচারিকা।
আমরা একটা সিটিজেনশিপ কনসালটেশনের কথা বলছি, মানে আমরা এখানে সেইটা পার্টিকুলার এই বিষয়টার উপরে যে কিছুদিন আগে সুপ্রিম কোর্ট একটি কেসে, উত্তরপ্রদেশের একটি কেসে রায় দিয়েছিলেন যে গৃহশ্রমিকদের জন্য আলাদা আইন করা দরকার আছে। এটি উনি মিনিস্টারদের যে লেবার মিনিস্টার দপ্তর এবং অন্যান্য দপ্তরকে বলেছে আপনারা দেখুন, কারণ আমার মনে হচ্ছে কোথাও ফাঁক থেকে যাচ্ছে, গৃহশ্রমিকদের জন্য আলাদা আইন দরকার। এই আইনটা নিয়ে কিন্তু আমরা যারা গৃহশ্রমিকদের অধিকার নিয়ে কথা বলছে তারা কিন্তু অনেক দিন ধরে বলছে যে আলাদা পলিসি থাকা দরকার। সেটা কিন্তু স্টেট লেভেলে, ন্যাশনাল লেভেলে এটা নিয়ে অনেকবার আমাদের ভাবনা চিন্তা হয়েছে, কথাবার্তা হয়েছে, গিয়ে আমরা কথা বলার চেষ্টাও করেছি। কিন্তু আজকে যখন সুপ্রিম কোর্টে যখন এরকম একটা রায় বেরিয়েছে, আমাদের মনে হচ্ছে যে, এবং 6 মাসের মধ্যে একটা রিপোর্ট জমা করার কথা বলেছেন।
তাদের জীবনকে সুস্থ ছন্দে ফিরিয়ে আনতে উদ্যোগী প্রয়াস। প্রয়াসের ছোট্ট প্রচেষ্টা আগামী দিনে গৃহশ্রমিকদের নতুন জীবন প্রদান করবে তা বলাই বাহুল্য। আগামী দিনে সংগঠন ও দেশের বিচার ব্যবস্থার আনুকূল্যে সমাজে যেন মাথা তুলে দাঁড়াতে পারে ওরা, সেই কামনাই করছে সিএন।
আইনে কি কি থাকতে পারে বা কি কি রাখা উচিত, গৃহশ্রমিকদের জন্য কি কি আইন আনা উচিত, তা নিয়ে আজকের এই আলোচনা সভা। ক্যামেরায় গোপালের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Kolkata.